কি হয়েছে তোর? কিছু বলছিস না কেন? কোনো কথা না বললে বুঝবো কি করে? তোর এই চুপ থাকার স্বভাবটা না এখনো গেল না। কোনো সমস্যায় পড়লে কাউকে কিছু বলতে চাস না কেন? সব কিছু নিজে নিজে সমাধান করতে চাস। অর্ককে নিয়ে ভাবছিস? কিচ্ছু চিন্তা করিস না, টাকার ব্যবস্থা তো হয়েই গেছে। এখন অপারেশনটা ঠিক মতো হলে দেখবি আমাদের অর্কবাবু একদম ঠিক হয়ে গেছে। আচ্ছা, আজকে একবার ডাক্তারের সাথে কথা বলে নিবি? আমার মনে হয় সেটা ভালো হতো।
এই টাকার বিনিময়ে আপনাকে একটা রাত কাটাতে হবে আমার সঙ্গে।
আমি রাজি।
আপনার কি ধারণা আপনার সঙ্গে এই হোটেলে এই ঘরে মাহিন আহমেদ আপনার মতো মেয়ের সঙ্গে রাত কাটাবে?
মানে তুমি অপূর্ব আর নন্দিনীর বিয়ের কথা ভাবছো?
আরে মন্দুটা কি? না না, অবশ্যই মেয়েটার খবর নিয়ে নিব আগে ভালো করে।
স্যার আপনি হয়তো ভুলে গেছেন আজকে ছুটির দিন। আজকে 9টা 5টা অফিস নেই স্যার।
কাজ না থাকলে একটু তাড়াতাড়ি চলে আয় আমার বাসায় এক্ষুনি।
আহা, কি হয়েছে? কোনো প্রবলেম?
হুম, তুই আয়।
মাহিন, কি হয়েছে বলবি তো?
আচ্ছা তুই আয় না, সামনাসামনি বলবো।
আরে বাবা, একটা হিন্ট দিবি তো।
নন্দিনী, নন্দিনীর ব্যাপারে কথা বলবো।
হ্যালো, নন্দিনী? নন্দিনী আবার কি করলো?
Bhalobashar Alo Adhar.